এক গ্রামে দুইজন কৃষক বাস করত। একজন ছিল ভীষণ সৎ এবং পরিশ্রমী এবং অপরজন ছিল খুবই লোভী এবং অলস প্রকৃতির। তারা দুইজনই ভুট্টার চাষাবাদ করত। সৎ কৃষক তার ভুট্টার ক্ষেতে ব্যবহার করত জৈব সার, যেটি স্বাভাবিক নিয়মে সুন্দরভাবে ভুট্টাগুলাকে বড় করত এবং পুষ্টিকর খাবার হিসাবে তৈরি করত। অপরদিকে লোভী কৃষকটি তার ভুট্টার ক্ষেতে ব্যবহার করত কীটনাশক, রাসায়নিক দ্রব্য এবং অনেক অন্যান্য ঔষধ, যেটিতে ভুট্টা বছরে দুই থেকে তিনবার উৎপাদন হতো এবং খুব বড় এবং মোটা। সাধারণ জীবনযাপন করছিল সৎ কৃষকটি। পাশাপাশি দুইজনের বাড়ি হওয়া সত্ত্বেও একজনের বাড়ি ছিল খুবই ছোট এবং সৎ কৃষক তার সাধারণ জীবনযাপন নিয়ে খুবই খুশি ও আনন্দে ছিল। আর লোভী কৃষকটি ছিল দোতলা বাড়ি, গরু, ছাগল, হাঁস, মুরগি দিয়ে তার বাড়ি ভরা ছিল। সে বিশাল অট্টালিকায় বাস করত এবং স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করত, তবুও যেন সেটা তার কমই হয়ে। একদিন মাঠে দুইজনের দেখা হলো। তখন বলল, তুমিও আমার মতো কীটনাশক ব্যবহার করো। এটি ব্যবহার করলে তুমিও আমার মতো বছরে দুই থেকে তিনবার চাষাবাদ করতে পারবে এবং অনেক অনেক বেশি লাভবান হতে পারবে। ফলে তুমি অনেক টাকা পয়সার মালিকও হতে পারবে। না না রঘু মিয়া, তুমি যতই বলো আমি কিছুতেই কীটনাশক ব্যবহার করব না। যদি এটি ব্যবহার করি তো এটি মানুষের ক্ষতি করবে এবং স্বাস্থ্যের হানি ঘটাবে। তার থেকে তুমিও আমার মতো জৈব সার ব্যবহার করো এবং সেটি ব্যবহার করে তুমিও উপকৃত হবে। তারপর সে যখন বাড়িতে গেল, সব কিছু খুলে বলল এবং তার স্ত্রী তার এই কাজের ভীষণ প্রশংসা করলো এবং বলল, তুমি একদম ঠিক কাজই করেছো এবং এটি সকল কৃষকের করা উচিত। কিছুদিন পরে হাটের সময় এলো এবং সকল কৃষক তাদের সবজি, শাক, ফল, মূল নিয়ে বাজারে উপস্থিত হলো। উপস্থিত হলো যতীন এবং রঘু দুইজনই। একজন এসে জিজ্ঞাসা করলো, তা ভাই, তোমার এই ভুট্টোগুলোর দাম কত? আমার ভুট্টোর দাম দশ টাকা। তোমার ভুট্টোর দাম কত? রঘু বলল, আমার ভুট্টোর দামও দশ টাকা। তখন একজন আসলো এবং বলল, তোমার ভুট্টোগুলো এত বড় বড় এবং অন্যরকম দেখতে কেন?
আসলে ও হচ্ছে রাসায়নিক দ্রব্য ব্যবহার করে, যার কারণে এমন হয়েছে। হ্যাঁ, রাসায়নিক দ্রব্য ব্যবহার করা কোনো খাবারই আমাদের খাওয়া উচিত নয়, এটি স্বাস্থ্যের ক্ষতিকারক। এই জন্য আমাদের উচিত প্রাকৃতিক নিয়মে বেড়ে ওঠা জৈব সার দিয়ে খাবার খাওয়া। তাই বলে সবাই যতীনের কাছ থেকে ভুট্টা কিনে নিল এবং লোভী অসৎ ব্যক্তির কাছ থেকে ভুট্টো কেউ কিনল না, আর সে তার শাস্তিও পেল।